যে হুজুর ইনশাল্লাহ আমি 20,000 টাকা দেবো অথবা 10,000 টাকা দেবো। মাদ্রাসার কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি তারা কই? একজনও নাই। এই যে ভাই, এই চশমা, ও 10টা মিনিট বলে মরে যাবেন গা। এই তারে বসন্ত, এই ছেলে বসো বসো, আর উঠো না। যারা উঠছে উঠছে, আমরা কেউ আর উঠেন না। 10টা মিনিট সময় আমারে দেন। আরে কি মাদ্রাসা কি একজন লোকও নাই এখানে? কি করছেন সারাদিন লাগাইয়া? 20,000 টাকা দেওয়ার মতো একটা লোকও নাই। আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ আচ্ছা, 10,000 টাকা দিতে পারেন একজন দাঁড়ান তো যে হুজুর ইনশাআল্লাহ।
মাদ্রাসার সভাপতি সাহেব মোহাম্মদ আলামিন, বিশিষ্ট ব্যবসায়ী, 20,000 টাকা।
তা এতক্ষণ কই আসলেন আপনি? কোন সময় ধরে কইতে আছি, এটা কোন নাকা? মাদ্রাসার সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আল আমিন সাহেব, স্বর্ণ ব্যবসায়ী জনাব আল আমিন ভাই, আমার ভাই, উনি দেবেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমতার বরকত দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি বানাইছো, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিয়া দিও কোন আমি। 2 নাম্বার কে আছো রে ভাই?